নেতৃত্ব দাঁড়াবে তারপরে ডিভিশন চেঞ্জ করে ইউসুফ পাঠানকে প্রার্থী করায় এই যে মাইনরিটি ভোটের ডিভিশন এটা কতটা চ্যালেঞ্জ দেখুন এটা তো বদমাইশি করছে তৃণমূল পার্টি চাইছে যে বহরমপুর লোকসভা বা মুর্শিদাবাদে যেটা কোনোদিন হয়নি সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে মোদিজি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে এটা ওয়েল এস্টাবলিশড সবাই জানে বিজেপি পার্টি মানে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করবে কিন্তু মমতা ব্যানার্জি যে বিজেপির বিরুদ্ধে লড়বে বলে বড় বড় কথা বলছে দিল্লিতে সে নিজে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করছে যাকে নিয়ে এসছে সে কালকে বলছে যে মোদীর জন্য তার নাকি গর্ব হয় তার মুখে এখন পর্যন্ত আমরা এই লোক লোকসভায় কোনো মানুষ শোনে নি যে গুজরাটে কোনো অত্যাচার হয় কিনা সেখানে গোধরা বলে কোনো ঘটনা ঘটেছে কি না সেখানে বিলকিস বানু বলে কোনো মেয়ের নাম তার জানা আছে কি না এমন কোনো কথা জানা যায়নি এখানে শুধু এসেছে মুসলমান ভোট ভাগ করো হিন্দু ভোটকে আরও বাড়িয়ে দাও টিএমসি পার্টির প্রচার মুসলমানরা তোমরা এতদিন দাদাকে ভোট দেওয়ার ভাইকে ভোট দাও এখানে এই জিনিস ছিল না এটা তৈরি করার চেষ্টা করছে আর হিন্দু থেকে বলছে পাঠান এবার হারবে তোমরা হিন্দুরা সব একযোগ এক কাটা বিজেপিকে এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদে সফল হবে না বহরমপুর তো হবেই না আপনি অনেক রাত পর্যন্ত কালকে নিজে বিভিন্ন এলাকায় ঘুরেছেন কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে ইউসু পাঠান পাঠান চ্যালেঞ্জের কথা না বিষয়টা যে এখানে তৃণমূলের সন্ত্রাস তৃণমূলের বুথ রিগিং তৃণমূলের বুথ ক্যাপচারিং ফেক ভোটিং এগুলো আমাদের কাছে সবথেকে বড় এগুলোকে আমাদের চিন্তা মধ্যে রাখতে হয় এগুলোর মোকাবেলা করতে হয় কোনো ক্যান্ডিডেট সে একটা ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কিছু ব্যাপার নাই কারণ আমার লড়াইটা একটা পার্টির বিরুদ্ধে আমার লড়াই না ইউসুফ পাঠানের বিরুদ্ধে আমার লড়াই না নির্মল সাহের বিরুদ্ধে আমার লড়াই মমতা ব্যানার্জি আর মোদির তাদের যে সাম্প্রদায়িক বিভাজনে রাজনীতি করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই বাংলার সন্ত্রাস বাংলার অত্যাচার বাংলার দুর্নীতির বিরুদ্ধে এখানে মিস্টার পাঠান তিনি একটা একটা পাটা হয়ে এখানে তাকে পাঠানো তাকে এটা সামনে রেখে ইসু পাঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি এই বহরমপুর বহরমপুর লোকসভায় আমাকে হারিয়ে বিজেপির হার শক্তিশালী করতেছে